হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি মাসিক রাশিফলের অনুষ্ঠান। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে, কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি জুন 2024 মাসটি কেমন যাবে। আর আজকে আমরা আলোচনা করতে গিয়ে যে জন্মরাশি আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে তুলা রাশি বা libra সাইন। এই তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুন 2024 আপনাদের জন্য কেমন যাবে, আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। আমরা আলোচনা করব তুলা রাশি বা libra সাইনকে নিয়ে জুন 2024 কেমন যাবে। প্রথমেই বলবো, তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই জুন মাসটায় আপনাকে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। যে কোনো ক্ষেত্রে সতর্কতার সাথে মনোযোগ দিতে হবে। কিছু গ্রহদের প্রভাব উল্লেখযোগ্যভাবে এমন এমন ঘরে অবস্থান করছে যার ফলে আপনাদের এই মাসটায় কিছু শারীরিক এবং মানসিক ক্ষেত্রে সমস্যা আসতে পারে, কিছু চ্যালেঞ্জ আসতে পারে। আর স্বাস্থ্যকর জীবনযাত্রাকে অবশ্যই অগ্রাধিকার দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আর্থিক দিক থেকে এই সময়টা আপনার জন্য ভালো নাও হতে পারে, কারণ কিছু ক্ষেত্রে আর্থিক বিপর্যয়ের মধ্যে আপনি পড়তে পারেন। যদিও আপনার ব্যবসা ভালোভাবে অগ্রসর হবে, তবে তাড়াহুড়ো করে কোনো বিনিয়োগ করতে যাবেন না, এর ফলে আপনার কিন্তু অর্থক্ষতি হতে পারে। যারা তুলা রাশির মানুষ রয়েছেন, যারা কোনো কাজে কর্মরত কাজ করছেন, সাফল্যের জন্য অতিরিক্ত প্রচেষ্টা করবেন। আপনার অবস্থান সুরক্ষিত করার জন্য আপনার দক্ষতার বুদ্ধিমান ব্যবহার করবেন। আর মনের দিক থেকে মাসটা আশাব্যঞ্জক বলেই মনে হচ্ছে, কারণ আপনি আপনার প্রিয়জনের কাছাকাছি একটা হওয়ার সুযোগ পাবেন, একটা সমৃদ্ধ সম্পর্ককে ধরে রাখতে পারবেন। পারস্পরিক দিক থেকে স্নেহ ভালোবাসা কিন্তু ফুটে উঠবে। আর বিবাহিত যারা রয়েছেন বিভিন্ন পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। তবে এই মাসটায় আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিছু সমাবেশ, বিবাহ সহ বিভিন্ন ক্ষেত্রে আপনার সক্রিয় অংশগ্রহণ কিন্তু দেখাচ্ছে। যারা তুলা রাশির মানুষ রয়েছেন, পারিবারিক সম্পর্কটা ভালো থাকবে। তবে ভ্রমণের কারণে কোনো আর্থিক ক্ষতি এই মাসে কিন্তু হতে পারে। তবে কর্মজীবনে যারা কর্ম করছেন কিছু সুযোগ পাবেন, কিছু চ্যালেঞ্জ থাকবে। তবে আপনাদের ক্ষেত্রে এই সময়টা আপনাদের কর্মক্ষেত্রে বিশেষ উল্লেখযোগ্য পরিবর্তন থাকছে।
আপনি যদি কোনো পরিবর্তনের কোনো অভিজ্ঞতা না পেয়ে থাকেন, এখনো চাকরি পরিবর্তন না করে থাকেন, তাহলে এই জুন মাসটাকে আপনি বেছে নিতেই পারেন, কারণ এই সময় আপনি আপনার কর্মকে পরিবর্তন করতে পারবেন। তবে পরিবর্তন করার সময় আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনাকে সঠিক পদ্ধতিতে সঠিক কাজ করতে হবে, না হলে কোনো সমস্যা আপনাকে কিন্তু ঘিরে ধরতে পারে। আপনাদের ক্ষেত্রে দেখবেন পেশাদার সম্পর্কের ক্ষেত্রে একটু শান্তিপূর্ণ কাজের পরিবেশের একটা অগ্রাধিকার আপনি কিন্তু ব্যবসা ক্ষেত্রে বেশি করে দেখতে পাবেন। এবং এই মাসটায় যারা অর্থনৈতিক বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছেন, সেক্ষেত্রে বলবো এই মাসটা আপনাদের অর্থক্ষেত্রে একটা ওঠা নামার ভাব আপনি দেখতে পাবেন। কখনো ভালো ফল, কখনো খারাপ ফল আপনি কিন্তু লক্ষ্য করবেন। তবে অর্থকে বিনিয়োগ করবেন, বুঝে শুনে করবেন। সঠিক জায়গায় বুঝে শুনে বিনিয়োগ না করলে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। আপনাদের ক্ষেত্রে বিশেষ করে এই মাসটায় আর্থিক বিপর্যয়ের একটা জায়গা থাকছে। আর্থিক বিনিয়োগ করার সময় বিশেষ সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। তবে 15ই জুনের পর থেকে আপনার অর্থনৈতিক ক্ষেত্রে যে চ্যালেঞ্জ, সেগুলো কিন্তু অনেকটাই কমে যাবে। রবির অনুকূল প্রভাবটা আপনার জীবনে আর্থিক লাভ নিয়ে আসবে, তবে সেটা 15ই জুনের পর থেকে, যেটা আপনার জীবনে আর্থিক একটা ভালো জায়গা তৈরি করে দেবে। যে বাধাগুলো ছিল সেই বাধাগুলো দূরীভূত হবে। এগুলো অপ্রত্যাশিত ব্যয় কিন্তু আসতে পারে, তাই প্রত্যাশিত আয়ের দিকে আপনাকেই নজর কিন্তু এই মাসেই রাখতে হবে। যতটা পারবেন এই জুন মাসে অপ্রয়োজনীয় ব্যয়টা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। তবে যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা করছেন, এই জুন 2024 আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে নজর দেবেন। শারীরিক দিক থেকে কিছু সমস্যা আপনাকে ভোগাতে পারে। আপনাদের এই মাসটায় মঙ্গলের যে নেগেটিভ প্রভাব আপনাদের শারীরিক দিককে প্রভাবিত করতে পারে, তাই স্বাস্থ্যের দিক থেকে দ্বিতীয়ার্ধটা যথেষ্ট ভালো, প্রথম দিকটা একটু সমস্যাবহুল থাকছে। কোনো বেশি মশলাদার খাবার খাবেন না এবং বাইরের খাবারটা খাবেন না, বাসি খাবার খাবেন না। যতটা পারবেন টাটকা খাবার খাবেন, বাড়িতে রান্না করা খাবার খাওয়ার চেষ্টা করবেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। তবে প্রেম বিবাহের ক্ষেত্রে যারা রোমান্টিক সম্পর্কের মধ্যে রয়েছেন, রোমান্টিক সম্পর্ক করছেন বা এই ধরনের পরিস্থিতির শিকার হয়েছেন, তাদের বলবো শনি কিন্তু আপনাদের সততা পরীক্ষা করবেন। আর এই প্রেম জীবনের ক্ষেত্রে শনির সেই সততা পরীক্ষার পরই আপনি কিন্তু আপনার প্রেমকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারবেন। এবং আপনাদের এই মাসে কোনো অকাল বিবাহের একটা জায়গা থাকছে, তাই সেই জায়গাটাও আপনাকেই লক্ষ্য রাখতে হবে। যারা বিবাহিত রয়েছেন, একটা অস্থির যাত্রা আসতে পারে। আপনার জীবন সঙ্গী আপনাকে খুশি করার লক্ষ্যে দৃঢ় সংকল্প, দক্ষতার সাথে কাজগুলোর সাথে যোগাযোগ এটা হতে পারে। এবং মাঝে মাঝে রাগের কারণে দুজনের মধ্যে সম্পর্ক হানির মতো পরিস্থিতি, দ্বন্দ্ব এগুলো আসতে পারে। যারা তুলা রাশির মানুষ রয়েছেন, জুন 2024 আপনার পরিবার, বৈবাহিক জীবন অবশ্যই ভালো উন্নতির জায়গায় যাবে। তবে আপনাকে আপনার জীবনে চলার পথটাকেও লক্ষ্য রাখতে হবে। প্রত্যেক ক্ষেত্রে ইতিবাচক হওয়ার চেষ্টা করতে হবে। তবে পারিবারিক জীবনের দিক থেকে যদি আমরা দেখি, তাহলে পারিবারিক জীবনটা তুলা রাশির মানুষদের ইতিবাচকই থাকবে। তবুও বয়স্ক সদস্যদের একটা ভালো জায়গা আপনাকেই তৈরি করে দিতে হবে, বিশেষ মনোযোগ রাখতে হবে। এবং আপনাদের এই গ্রহগত অবস্থান আপনাদের জীবনসঙ্গীর কাছ থেকে মাঝে মাঝে রাগের একটা বিস্ফোরণ ঘটবে, যেখানে পুরো পরিবারকে প্রভাবিত করতে পারে। অতএব আপনার পুরো পরিবারকে আপনার জীবনসঙ্গীর অসন্তুষ্টির ধাক্কা সহ্য করা থেকে বিরত রাখা আপনার দায়িত্ব। সচেতন হয়ে যান। বেশিরভাগ সমস্যাই খোলামেলা সহানুভূতিশীল যোগাযোগের মাধ্যমে সমাধান করবেন। তাই কঠোর কথা বলতে যাবেন না, কঠোর ভাষা বলবেন না, যেটা পারিবারিক ক্ষেত্রে সুসম্পর্ক রাখবে। আর যদি কোনো কঠোর কথা বলে ফেলেন, পারিবারিক সম্পর্কটা নষ্ট হতে পারে। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই 2024 সালের জুন মাসে আপনার কথার জায়গায় একটু নজর দেওয়ার প্রয়োজন। মধুর সুরে আবদ্ধ হন, মধুর সুরে কথা বলুন, তাহলে আপনাদের পারিবারিক সম্পর্কটা যথেষ্ট ভালো হতে পারে এবং ভালো জায়গায় চলে যেতে পারে। আপনার পিতা মাতার স্বাস্থ্যের দিকে একটু শুধু নজর দেবেন, কারণ এই সময় আপনাদের বাবার এবং মায়ের স্বাস্থ্যের দিকে একটু বিশেষ মনোযোগের প্রয়োজন থাকছে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্বের জায়গা আসতে পারে, তাই সেদিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন। প্রতিকার কি করবেন আপনাদের বলবো, আপনি যদি পারেন রাস্তার বিপথগামী কুকুরদের কিছু খাওয়ানোর চেষ্টা করবেন, আর দেবী দুর্গার নিয়মিত পূজা করবেন, তাহলেই অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।